বিউটি পার্লার কে দিয়েছে? দিয়েই তো যুবকরা তেস মারা খাইয়েছে, কারণ ওখান থেকে সাজুগুজু করে বের হয়, আর এরা মনে করে ওরে আল্লাহ পরিমণি যায়, আল্লাহ জীবনে কিছু পাই বা না পাই তোমার এই চাই। হ্যাঁ, সোনা চাই নাকি সোনা চাই না টাকা চাই, আমি জীবনে কিছু পাই না পাই তোমারে চাই, এই তোমারে চাই বলে বলে যখন বাড়িতে আনলো আর এই মেকআপ ধুয়ে গেল, বিউটি পার্লারের মেকআপ যখন ধুয়ে যায়, কয়দিন পরে এইবার গান গাওয়া শুরু করে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, হয়তো দুই দিন আগে মরব, পরে মরলে হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি, ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, ঘরের রমণী সে যে কাল নাগিনী, মেকআপ করে আমারে বাজাইলো বারোটায়, আমি পারি না আর পারি না। ঠিক না বেঠে? তবে এটা ভালো যে আমার পুরুষেরা এটা বলে যে হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, আমারে তুলে নাও, এটা পুরুষরা বলে। আর নারীরা কি বলে জানেন? কয় তোর মরণ করে না কেন, তুই মরিস না কেন, তোর আজরাইল দেখ, মানে তোর আজরাইল দেখে না কেন, মানে আপনার তো আর বলা যায় না, তোর আজরাইল দেখে না কেন। আমার আব্বা বলতো যে ওয়াজ করিয়েছে যে মহিলারা তোমরা যদি পারো স্বামীর পা মোছাই দিয়ে শুবা, তাহলে কি হবে, আল্লাহ রহমত নাজিল হবে। কারণ রহিমা আলাইহিস সালাম তার স্বামীর চুল দিয়ে পা মুছাইয়ে তারপরে ঘুমাইতো। তো আমাদের এক মা বোন আর কি, ও বাড়ি যাইতে স্বামীর চুল দিয়ে পা মুছাইয়ে শুয়েছে, শুয়েতে গন্ধে জ্বালায় বাঁচা যাচ্ছে না। আরে গন্ধ গন্ধ কের গন্ধ, দুর্গন্ধ, পায়খানার গন্ধ কোথা থেকে আসতেছে, সারা ঘর খুঁজে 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 কোনো জায়গায় পাইলো না। চুল টেনে স্বামী বলছে তোমার চুলই দেখি এই গন্ধ করতেছে, কারণ কি? বলছে কারণ কি বলতে পারবো না। কবীর বিন সামাদ ওয়াজ করিছে যে ওগো আমার নারীরা যদি পারো তাহলে স্বামীর চুল দিয়ে পা মশাইতে শুবা। তা আমি এই আমলটা করি তো আজকে শুইছি। আচ্ছা তেস মারা তো ওখানে খাইছাও কেন? ওর ওই স্বামী খেলছিল তাস, এই পাশে এক দোকানে টাকা দিয়ে কি দিয়ে টাকা দিয়ে তাস খেলছে, হঠাৎ করে আর্মির একটা গাড়ি এসেছে, অমনি তাড়াতাড়ি করিয়ে দেশে দৌড়, জুতো পায়ে দেওয়ার টাইম পায় নাই, বাঁশ বাগানের নিচ দিয়ে গেছে, কিডা ছেড়ে থুয়েছে, চটকায় যে শুয়ে রয়েছে, আর ওইটা মুসায় তারপরে শুয়েছে। পরের দিন যখন আমার আব্বা বলছে বাড়িতে যাচ্ছি, তখন মহিলারা বলছে হুজুর একটু দাঁড়ান, সুন্দর করে তো বললেন নারীরা তোমরা স্বামীর চুল দিয়ে পা মুছাই দিবা, পা মুছাইতে তো কোনো অসুবিধা নাই, কিন্তু ওয়াজের শেষে এটাও বলবেন ওরা যেন অন্তত টিউকলেরটা পাটা ধুয়ে শোয়।
মনে থাকবে? পাটা একটু ধুয়ে শোবেন। নারীরা জাহান্নামে যাওয়ার বড় কারণ কয়টা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুইটা কারণে নারীরা বেশি জাহান্নামী। তার মধ্যে এক নম্বর কারণ হলো তারা স্বামীর না শুকুরি করে, স্বামীর প্রতি অকৃতজ্ঞ হয়, স্বামীর প্রতি স্বামীর প্রতি এতটাই অকৃতজ্ঞ হয়, স্বামী যা দেয় তা পছন্দ হয় না, স্বামী যা আনে তা ভালো লাগে না, স্বামী যা পরে তা ভালো পছন্দ হয় না, স্বামী যা পরায় তা পছন্দ হয় না। স্বামী যদি কচু কিনে আনে ওই কচুতি গাল চুলকই, কথা কয় না। স্বামী যদি ওল কিনে আনে সেই ওল রান্না করলে সিদ্ধ হয় না। স্বামী যদি মেটে আলু কিনে আনে তাইলে সে মেটে আলু খাওয়া যাবে না। আর উনি সার যখন যেয়ে বাজার করে আনে তখন পচা মাছ আলু খায় আর কয় দেখো আজকে স্বাদটা দেখো রে বাবা। স্বামী দেখে বিপদে পড়ার থেকে বলে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক না বেঠে? কারণ তোর যদি বেসাদ বলি তা তুই তো আমার ঘরে সুতি নিবি নে, তোদের তো বিশ্বাস নেই, ঠিক না বেঠে? জ্বালা আছে না নাই? অকৃতজ্ঞ অকৃতজ্ঞ আবার গান গায়, ওরে আমার স্বামী যেমন তেমন দেওরাই আমার মনের মতন গো, আছে না নাই? দেওরার সাথে যদি ওর বলেন আজকে আজকে আমি বাড়িতে পাঁচ দিন পরে বাড়ি আসবেন, যদি বলেন বাড়ি আসতেছি, ও সাজুগুজু করবে না, লিপস্টিক লাগাবে না, টিপ পরবে না, নখ পালিশ ঠোঁট পালিশ কিছুই দেবে না। কিন্তু ওর যদি বলেন আগামীকালকে আমার বন্ধু কবির বিন সামাদের বাসায় যাব, দেখবেন ওরে বাবা চুলি শ্যাম্পু করে তারপরে ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশ করে ভুরুটা কাটিং করে লিপস্টিক ঠোঁট পালিশ আল তারপরে নেল পালিশ তারপরে আশকারা মাসকারা ফাসকারা কত সুন্দর করে সাজু গুজু করে বন্ধুর বাড়ি যায় রে, ঠিক না বেঠে? স্বামীর সামনে কোনোদিন সাজে না। আমার মা বোনেরা স্বামীর সামনে সাজুগুজু না করার কারণে অন্যের স্ত্রী যখন সাজুগুজু করে বাজার দিয়ে যায় তখন মনে করে এর থেকে ওই মালটা ভালো, কথা কয় না। কারণ তুমি তো সাজো না। আবার তুমি যখন সে যে কোনো জায়গায় যাও তখন তোমার দেখে তোমার স্বামী না, স্বামীর বন্ধুরা বলে মালটা পেয়েছে তো সেই, কথা কয় না। এই সত্যি বলছি না মিথ্যে বলছি? তাহলে সাজতে হবে কার জন্যে? কার জন্যে? আবার যেন বয়ফ্রেন্ডের জন্য সেই যে নাই শুনি। হ্যাঁ, মনে থাকবে ইনশাল্লাহ। ও আমার ভাইয়েরা এখনো বসলেন না, ডান পাশে জায়গা আছে, যদি না বসেন তাহলে বলো শেষ করে দেবো। বসা যাবে না একটু? নারীদের কারণ বলেছি কয়টা, আরেকটা কারণ বাকি আছে না নাই? শোনার দরকার আছে না? এগুলো শুনবেন, শুনে যে স্ত্রীর মাঝে মাঝে মোটিভেশন দেবেন, স্ত্রীর যেই বল আপনারা মোটিভেশন দেবেন কি, আপনাকে তো মোটিভেশন থাকা লাগবে, কথা কয় না। স্ত্রী বলছে ওগো আমার স্বামী, মসজিদের ইমামের দাওয়াত করে আনো, একবেলা খাওয়াবো। ওই যে মোরগটা সাইড দিয়ে রেখে দিছি, ওইটা হুজুরের খাওয়াবো, মানত করা। হুজুর একটু দাওয়াত করে আনো। হুজুরের দাওয়াত করেছে, হুজুর বলছে তুমি কি নামাজ পড়ো? বলছে না হুজুর, মিথ্যে বলে তো লাভ নেই, পড়ি নে। বলছে তাইলে আমি বেনামাজির বাড়ি খাই নে, তোমার বাড়িও খাবো না। বাড়িতে গেছে, বলছে হুজুর স্ত্রী, ওগো আমার স্ত্রী, হুজুর বেনামাজির বাড়ি খায় না। স্ত্রী বলছে ভাই বেনামাজির বাড়ি যেহেতু খায় না, তুমি নামাজ পড়া শুরু করো, করে হুজুরের দাওয়াত করো, কারণ আমি মানত করেছি এই মোরগটা হুজুরে জবাই করে খাওয়াবো, যদি আমি এটা না খাওয়াই আল্লাহর কাছে দায় ঠেকা হয়ে যাব, সুতরাং তুমি যাই করে হোক তাই করে নামাজ পড়া শুরু করো। বলছে ও আমার দিয়ে হবে না, হবে না, তাইলে যেভাবে হোক হুজুরে দাওয়াত করো। বলছে আমি শুনেছি হাদিসে আমপাড়ায় আছে যে বোঝ জন্য মিছে কথা বলা যায়। তো যাই হুজুরের বলছে তিন চার দিন পরে যে হুজুর আমি নামাজ পড়া ধরেছি, আপনি আসেন এবার দাওয়াত নেন। দাওয়াত সত্যি দাওয়াত? হ্যাঁ নামাজ পড়তি দাওয়াত যেই খাতি যেই হুজুর খাতি বসে বলছে যে বলো ফজরের নামাজ, ফজরের ফরজ নামাজ কয় রাকাত? তা বলছে হুজুর খাওয়ার সময় কথা কথি নেই। স্ত্রী বুঝতে পেরিয়েছে ও কাইত হবে, ফেল করবে। রান্না করতে বলছে বলো দুই রাকাত, দুই রাকাত। রান্না করতে দেখাচ্ছে ইশারায় দুই রাকাত। তা বলছে যে হুজুর খাই নেন বলবানে। বলছে না আগে বলো, আমি ইন্টারভিউ করিয়ে নি, বলো ফজরের ফরজ নামাজ কয় রাকাত? বলছে হুজুর খাওয়ার সময় কথা বলতে নেন, খেয়ে নেন, লাস্টে বলবো শুনে বাড়ি চলে যাবেন। স্ত্রী বলছে বলো দুই দুই রাকাত। বলছে হুজুর বলাই কি লাগবে, না বললে তো খাবো না, কারণ আমি বেনামাজির বাড়িতে খাই না। বলছে দেখেন ফজরের ফরজ নামাজ হইলো চার রাকাত। রান্নাঘর তো বলছে দুই রাকাত, বলছে চার রাকাত। হুজুরির হয়ে গেছে রাখ, ও বারান্দাতে নেমে লাভ দেয় হাঁটা দিয়েছে যে আমার সাথে মিথ্যে কথা বলো তুমি নামাজ পড়িয়েছো। স্ত্রী রান্নাঘরতে ঝাঁপ দিয়েছি, বলছে এই কবার দেখালাম তোর যে দুই রাকাত, হ্যাঁ কবার দেখালাম দুই রাকাত। মানে এখন তো তুই তামারি করে, এই জন্যই বললাম আগে তুমি আমি আজ যাই হোক আগে বকাঝকা দিলেও আপনা আপনি সাইড তো না। আরে এখন কি আর আপনি আপনি কয় তুই কি ভাবিছিস, তুই কি মনে করছিস আমি তো সংসার করবো, তুই কি ভাবিছিস কি, তুই তুই মনে করছিস আমি বারোটা ঘুরে থিয়ে তারপর তেরো নম্বর তুই, দরকার হলে আরো বারোটা আসবে, খেলা হবে। এই প্রেম কে শিখিয়েছে? ও আমার ভাইয়েরা, স্ত্রী বলছে যাক আমি কভার করে দেখালাম দুই রাকাত, কেন চার রাকাত বল? বলছে এই জন্য আল্লাহ তো তোর বউ বানাইছে। এই তুই আমার থেকে বেশি বুঝিস? বলছে কি কি করে? বলছে যেই হুজুরি চার রাকাত বলি ঠেকাতে পারিনি, ও দুই রাকাত বলি যে মাইরি বসতো, চার রাকাত বলি ঠেকাতে পারিনি, ও দুই রাকাত করলে তো মাইরি তক্তা বানাইতো আমার। তা আপনারা যে মোটিভেশন দেবেন স্ত্রীর যে দেখো তুমি সারা রাত সিরিয়াল দেখো, পরকালে কি জবাব দেব? আপনি চার দোকানে পরিমণি মেরি থিয়েতে বাড়ি গেলেন, তা আপনি কি জবাব দেবেন? এই কথা কয় না।
নিজে মোটিভেশন দেবে। স্ত্রী ফজরের সময় স্ত্রী ওঠে না, স্ত্রী উঠবে কি ফজরে, তাও তো ও ছটায় ওঠে, তুই তো দশটার আগে, তুই চাঁদ না পাসনি। কথা কয় না, এরম আছে না নয়? এখন থেকে নামাজ কাজা করা যাবে, নামাজ কাজা করবেন, স্ত্রীর জন্য নামাজ পড়েন। স্ত্রী যদি বেনামাজি হয় তার জন্য আপনার জাহান্নামে যাওয়া লাগবে, এটা মাথায় রেখে, মাথায় রাখা লাগবে না লাগবে না? এই জন্য স্ত্রীকে নামাজ পড়াইতে হইলে কি করতে হবে? কি করতে হবে? নিজে নামাজি হতে হবে। তা না হলে ওই শীতের রাত যাইতে একজন শুনে যাইয়ে বলছে, এই ওঠ রাত বারোটা, কে? তা বলছে নামাজ পড়তে হবে। কেন? তা বলছে হুজুর কই তুই নামাজ না পড়লে আমি জাহান্নামে যাবো। তা বলছে অসুবিধা কি, তুমি তো নামাজ পড়ো না। বলছে আমি আমার জন্যই যাবো, তোর জন্য যাবো কেন? ওঠ। বলছে শীতের রাতে ঝামেলা করি না, সব কাল খেতে দেখবানি। কি আর কাল খেতে? এই কাল বাইসি বাইসি থাকবো তার কোনো গ্যারান্টি আছে? বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এই গানটা যে গেয়েছিল সেও মারা গেছে না যায় নাই? আল্লাহ তাকে তুলে নিয়েছে, আব্দুল কাদির হাওলাদার রাহিমাহুল্লাহ। আল্লাহ কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিন। ও বলছে এই গান যে লিখেছিল সে বাড়িওয়ালাও বাড়ি ছেড়ে চলে গেছে। আজকে রাত্রি যে মারা যাবো না তার গ্যারান্টি কি? তুই ওঠ নামাজ পড়বা নে, নামাজ পড়িয়ে নে। বলছে যে দেখো দিন কোন পাগলের রস শুনে আইসা, বলছে কবির বিন সামাদের, ওঠ নামাজ পড়তে হবে। ওই শীতের রাত কষ্ট মষ্ট করে উঠে তো উজু করে এসে কাঁদতেছে আর বলছে বলো এখন এই রাত বারোটার পরে কোন ওক্তের নামাজ কয় রাখা? তা বলছে যা হয় পড়। যা হয় পড় মানে রাত বারোটার সময় উঠাইলে যে আমি নামাজ না পড়লে তুমি জাহান্নামে যাবা, ঠিক আছে, তোমার জাহান্নাম থেকে বাঁচাই তারপরে আমি আজকে শেষ করবো। তুমি জাহান্নাম থেকে শিগগিরই তোমার বের করিনি, বলো কয় রাকাত কি সূরা পড়বো, নিয়ত কি? তা বলছে পড়, ওরম করিস কেন? তা বলছে নিয়ত বলি দাও, কয় রাকাত বলি দাও, এসে উঠাইলে। তা বলছে তা কালকে তো পয়সা আনতে আবার রাগ করছিস কেন জন্যে? হয়ে গেছে আমার করা। এরকম আছে না নাই? বাড়ি যেয়ে বলে পর্দা করতি, অথচ ওর সাথে যখন চলে ও যদি বিলকিসির দেখা চোখ নামাতে পারে না, ফোনের পাসওয়ার্ড এমন দিয়ে থুয়েছে কথা কয় না। আবার যদি স্বামীরটা হয় তাইলে আমার মা বোনেরা বলবেন যে এ কিন্তু অন্য জায়গায় বাইর মারতেছে, কার বেড়া ভেঙে বেড়াচ্ছে। মনে থাকে যেন পাসওয়ার্ড থাকবে কি সরল সোজা, আপনারটা অসুবিধা নেই না, অন্য মানসিক কথা কই ও মানে আপনাদের তার কি কি পাসওয়ার্ড এরকম জড়াইনো জড়াইনো থাকবে না, মনে থাকবে তো? পাসওয়ার্ড এমন থাকবে যে বউ ঠাস করে টান দেবে খুলে যাবে, মনে থাকবে? আপনি মরি গেলে জানো স্ট্যাটাস দিতে পারে যে এই আইডির মালিক কিল্লা ফতে। তো এগুলো করে না, এগুলো করবেন। আর না হলে ফোন দুই তিনটে বানাবেন, দুই একটা খুলে থবেন একটা পেঁচাইনো থাক।